নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পা স্টুডিও চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমি তোমাদের দুটো ক্লিনজিং রেমেডি শেয়ার করবো, যেটা তোমরা ঘরেই খুব ইজিলি খুব কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবে। বাজারে কোনো ফেস ওয়াশের কিন্তু প্রয়োজন পড়বে না। এটা দিয়ে যদি তোমরা মুখটাকে ক্লিনজিং করে নিতে পারো, মুখটা কিন্তু অনেকটা উজ্জ্বল হয়ে যাবে, অনেকটা ফর্সা হয়ে যাবে। পাশাপাশি কিন্তু তোমাদের মুখের যত কালো ছোপছাপ দাগ আছে সমস্ত কিন্তু দূর হয়ে যাবে। দেখো, বাজারে প্রচুর ক্লিনজিং আমরা ইউজ করে থাকি, ফেস ওয়াশ ইউজ করে থাকি। তো বাড়িতে যদি ঘরে আমরা এরকম ক্লিনজিং তৈরি করে ইউজ করতে পারি, এর থেকে তো ভালো কিছু হতেই পারে না, তাই না? আজকে ক্লিনজিং রেমেডি দুটো যদি তোমরা রাতে শোবার আগে করে তারপর ঘুমোতে যেতে পারো, সকালবেলা উঠে দেখবে ত্বকটা কতটা উজ্জ্বল হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে, ইভেন ত্বকটা তোমাদের নরম মসৃণ হয়ে গেছে। এটা তোমরা ইনস্ট্যান্ট কিন্তু রেজাল্ট পাবে। আর আজকের ক্লিনজিং দুটো যে আমি তৈরি করে দেখাবো, সেটার কস্ট যদি তোমরা বলো, ভীষণই কম খরচের মধ্যে হয়ে যাবে। তোমরা যদি সেটার কস্ট তোমরা বলতে পারো 10 থেকে 20 টাকার মধ্যে তোমাদের কিন্তু সেই ক্লিনজিংটা তৈরি হয়ে যাবে বাড়িতেই। আর এটাকে তোমরা তৈরি করে ফ্রিজেও রাখতে পারো 4-5 দিনের জন্য। আর 4-5 দিনের জন্য তৈরি করে রাখলে আবার তারপরে নতুন ব্যাচ তৈরি করলে, তৈরি করে আবার ইউজ করা স্টার্ট করলে। আর এই ক্লিনজিং দুটো যদি তোমরা ব্যবহার করো না, রাতে তোমাদের যে নাইট ক্রিম সেটার কিন্তু প্রয়োজন পড়বে না। ইভেন যারা নাইট ক্রিম ইউজ করো তারা এটা ক্লিনজিং করে তারপরে দিতে পারো নাইট ক্রিম, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা নাইট ক্রিম ব্যবহার করতে অ্যাভয়েড করো বা অ্যাভয়েড করতে পারে না, অনেকেই অনেকের সামর্থ্যের মধ্যে পারে না, তো তারা কিন্তু এই ক্লিনজিং দুটো ইউজ করে জাস্ট জল দিয়ে মুখটাকে ধুয়ে ব্যাস ঘুমোতে যেতে পারে, কোনো অসুবিধা হবে না। ভীষণই ভালো আজকের এই ক্লিনজিং দুটো আমি নিজে ইউজ করেছি, ফল পেয়েছি, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে আমি সেই রেমেডিটা শেয়ার করছি।
তো প্রথমেই যে ক্লিনজারটা তৈরি করে দেখাচ্ছি সেটা অয়েলি স্কিন, ড্রাই স্কিন দুটো স্কিনের জন্যই কিন্তু ব্যবহার করতে পারো। ইভেন ছেলে মেয়ে সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারে। ছোট বাচ্চারা যারা আছে, এই 14-15 বছর বয়স মনে করো, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 1 চামচের মতো অ্যালোভেরা জেল। আমি এখানে মার্কেটে যে অ্যালোভেরা জেল পাওয়া যায় আমি কিন্তু সেটাই নিয়েছি। তোমরা চাইলে একদম র যেটা আর কি গাছের পাতা অ্যালোভেরা জেল সেটাও ইউজ করতে পারো। আর যদি না পাও তাহলে তোমরা ওই মার্কেটের অ্যালোভেরা জেলটাই ব্যবহার করতে পারো। আর তার সঙ্গে নিয়ে নিলাম একদম কাঁচা দুধ। বন্ধুরা, এখানে কিন্তু কাঁচা দুধটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, কাঁচা দুধটাই তোমাদেরকে নিতে হবে, কারণ কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী আর খুব ভালো ক্লিনজার হিসেবে কিন্তু কাজ করে। মুখের যত নোংরা আছে এই কাঁচা দুধ দিয়ে যদি ক্লিনজিং করা যেতে পারে, একদম ভেতর থেকে কিন্তু ত্বকটা পরিষ্কার হয়ে যায়। এর সাথে তো অ্যালোভেরা জেল আছেই। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের ত্বকের ময়শ্চারাইজার ধরে রাখে, আর এর সাথে কিন্তু দারুণভাবে মুখটাকে ক্লিন করতেও ভীষণভাবে সাহায্য করে। এই গরমে আমাদের শরীরটাকে যেরকমভাবে হাইড্রেট রাখা দরকার, তার পাশাপাশি কিন্তু আমাদের ত্বকের আর্দ্রতাও কিন্তু বজায় রাখা দরকার। তার জন্য বন্ধুরা আমাদের কী করতে হবে, তার জন্য এই অ্যালোভেরা আর এই দুধের ক্লিনজারটা আমাদের প্রতিদিন ব্যবহার করতে হবে। এটা এমন একটা ক্লিনজার, এটা যদি প্রতিদিন ব্যবহার করা যায় তাতেও কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। এমন অনেক কিছু আছে যেটা কিন্তু প্রতিদিন আমরা ব্যবহার করতে মানা করে দিই, বা সপ্তাহে দুদিন করতে বলি বা একদিন করতে বলি। এটা এমনই একটা ক্লিনজার যেটা তুমি প্রতিদিন ব্যবহার করতে পারো, কোনো সমস্যাই হবে না এতে।
তো প্রথমে এটা দিয়ে রাফ করে করে ঘষে নিচ্ছি, যাতে ত্বকের ভেতরে যত সমস্ত রকম ময়লা আছে যেন বেরিয়ে যায়। এটা মোটামুটি 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ড মতো করব। আর ঠিক তার এর উপরেই আমি কিন্তু 30 থেকে 40 সেকেন্ডের মতো আমি একটা ওই ম্যাসাজ দেবো। এতে কী হবে, ব্লাড সার্কুলেশন বাড়বে আর তাতে কিন্তু মুখটা গ্লো খুব ভালো মতো করবে। এবার একটা ভেজা রুমাল দিয়ে মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি, তারপর আমি জল দিয়ে ধুয়ে নেব। তোমরাও কিন্তু ঠিক তাই করবে, প্রথমে ভেজা রুমাল দিয়ে মুছে নেবে, তারপর জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে, তাহলে দেখবে খুব ভালো মতো ক্লিন হয়ে যাবে। আর এবার তোমরা চাইলে রাতে ঘুমোতে যাওয়ার আগে যেহেতু এটা করবে, তো তখন চাইলে তোমরা নাইট ক্রিম যারা যারা ব্যবহার করো তারা ব্যবহার করতে পারো, আর যারা নাইট ক্রিম ব্যবহার করো না তারা কিন্তু এমনিতেই শুয়ে পড়তে পারবে, কোনো অসুবিধে নেই। ক্লিনজারটা তৈরি করে দেখাচ্ছি। এটা কিন্তু বেসিক্যালি মানে ড্রাই স্কিনদের জন্য খুব ভালো কাজ করবে। ইভেন যারা নর্মাল স্কিন তারাও ব্যবহার করতে পারো, কিন্তু যাদের খুব বেশি অয়েলি স্কিন তারা এটা অ্যাভয়েড করো, তারা এটা ইউজ করো না, আমি প্রথমেই বলে দিচ্ছি। তা যাদের আর কি নর্মাল স্কিন তারা কিন্তু প্রথম যে দুধ আর অ্যালোভেরা জেলের যে ক্লিনজারটা সেটা তারা ব্যবহার করতে পারো। আচ্ছা, যাদের ব্রণ আছে তারাও এই ক্লিনজারটা কিন্তু অ্যাভয়েড করো। ব্রণ থাকলে কি হয়, লেবুর রস আছে তো আর ওই হলুদ আছে, তো দুটোই না বেশ মানে আর কি জ্বালা করবে, একটু অসুবিধা হতে পারে, সেই কারণে যাদের ব্রণ আছে তারা এটা অ্যাভয়েড করো। আর তাহলে তোমরা ওই প্রথম যে ক্লিনজারটা সেটা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি 1 চামচের মতো লেবুর রস, 1 চামচের মতো ওই নারকেল তেল আর 1 চামচের মতো গোলাপ জল, আর তার সঙ্গে নিয়েছি ওই 2-3 চিমটে হলুদের গুঁড়ো। এই চারটে জিনিস খুব ভালো মতো মিশিয়ে নিলাম। মিশিয়ে এবার এই ক্লিনজারটা দিয়ে খুব ভালো মতো ক্লিন করে নেব। সেম ওই একইভাবে প্রথমে একটু ঘষে ঘষে রাফ করে করে মুখের মধ্যে লাগিয়ে নেব ওই 40 থেকে 50 সেকেন্ডের জন্য, তারপরে ওই আবার 30 থেকে 40 সেকেন্ডের জন্য ম্যাসাজ দেবো। এতে কিন্তু আমাদের ত্বকটা খুব ভালো মতো গ্লো করবে আর খুব পরিষ্কারও হয়ে যাবে। এটা তো সেম তোমরা তাই করবে, প্রথমে ভেজা রুমাল দিয়ে মুখটাকে মুছে নেবে, তারপর জলের ঝাপটা দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু ঘুমোতে যেতে পারো, কোনো অসুবিধে নেই। আর এটা দেওয়ার পরে কিন্তু যাদের মানে ড্রাই স্কিন না তারা কিন্তু একটা দারুণ রেজাল্ট পেতে চলেছে। যাদের নর্মাল স্কিন তারাও ব্যবহার করতে পারো, খুব অয়েলি স্কিনরা অ্যাভয়েডই করো, প্রথমেই তো বলে দিলাম। দেখো এটা দেওয়ার পরে না আমার মুখের মধ্যে একটা এক্সট্রাই গ্লো চলে এসেছিলো। আমার যেরকম নর্মাল স্কিন, না খুব ড্রাই না খুব অয়েলি, সেই কারণে আমি এটা ইউজ করেছি বা করি, কোনো অসুবিধা হয় না। এটা দেওয়ার পরে না মুখটা প্রচণ্ড পরিমাণে গ্লো করে। আর এটা রাতের বেলা করে তারপরে যখন ঘুমোতে যাবে সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে মুখের মধ্যে একটা এক্সট্রা গ্লো চলে এসেছে। এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে এটা তৈরি করা হয়েছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণভাবে উপকারী আর ভীষণ কাজ করে কিন্তু। দেখতেই পাচ্ছ আমার মুখটা কিন্তু ভীষণভাবে গ্লো করছে। তাহলে দেরি না করে তোমরা কিন্তু চটফট তৈরি করে ফেলো এই ক্লিনজার দুটো।
তো তোমরা দেখলেই আজকের দুটো ক্লিনজিং রেমেডি ভীষণ ভালো আর ভীষণ উপকার, ভীষণ এফেক্টিভ। তোমরা জাস্ট ইউজ করো আর ইনস্ট্যান্ট একটা রেজাল্ট দেখতে পাবে কিন্তু। সপ্তাহখানেক করো, সপ্তাহখানেকের মধ্যে তোমাদের মুখে কিন্তু একটা
গ্লো চলে আসবেই আসবে, এটা আমি কথা দিচ্ছি। আমি নিজে ফল পেয়েছি, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোনো কথাই আমি এমনি এমনি বলি না, আমি আগে সেটা এক্সপেরিমেন্ট করি, সেটা আমি ইউজ করি, তারপরে কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সেটা আমি একদিন ইউজ করি, তোমাদের সঙ্গে পরের দিন আমি ভিডিও শেয়ার করছি না, সেটা আমি 10 দিন 15 দিন 20 দিন সেটা আমি লাগাতার কন্টিনিউ ইউজ করে যাই বা আমি দেখতে থাকি যে সেটার ফল কী আছে, তারপরে কিন্তু আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। আর এরকম যদি কোনো কিছু হয়ে থাকে যে সেটা কোনো এফেক্ট নেই বা সেটা কোনো কাজ করছে না, সেই ভিডিও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ারই করি না, সেই ভিডিও আমি স্কিপ করে দিই। কোনো জিনিসই একদিনে সম্ভব না, দুদিনে সম্ভব না, মিনিমাম তোমাকে এক সপ্তাহ টাইম দিতে হবে বা 15 দিন টাইম দিতে হবে, তারপরে গিয়ে অবশ্যই একটা ভালো রেজাল্ট তোমরা দেখবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, মানে আজকে নতুন দেখছো ভিডিওটা, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর অলরেডি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর তার সঙ্গে সঙ্গে অনেক ভালোবাসা তোমাদের। আজকের জন্য এই পর্যন্তই, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। Bye bye, tata.